Hello friends, আজকের এই ভিডিওতে আমরা দেখব যে ফোনের Dialler ও কন্ট্যাক্ট লিস্টে কিভাবে কোনো ধরনের ফটো লাগাতে হয়। যদি আপনিও ফোনের Dialler ও কন্ট্যাক্ট লিস্টে আপনার পছন্দের ফটো লাগাতে চান তো এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আজকের ভিডিওটি দেখে আপনি কিন্তু খুব সহজেই Dialler ও কন্ট্যাক্ট লিস্টে পছন্দের ফটো অ্যাড করতে পারবেন। তার জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনস অন করে দেবেন। তো চলুন বন্ধুরা দেখে নিই। তো বন্ধুরা, ফোনের Dialler ও কন্ট্যাক্ট লিস্টে ফটো অ্যাড করার কোনো সেটিংস কিন্তু আপনি এখানে পাবেন না। এখানে আপনি চেক করে নেবেন যে কোনো সেটিংস নেই যেখান থেকে আপনি Dialler ও কন্ট্যাক্ট লিস্টে ফটো অ্যাড করতে পারবেন। তার জন্য আপনাদের একটি ছোট্ট অ্যাপ্লিকেশন ফোনে ইনস্টল করতে হবে। সেই অ্যাপ্লিকেশনটির মাধ্যমে কিন্তু আপনি Dialler ও কন্ট্যাক্ট লিস্টে কোনো ধরনের ফটোকে সেট করতে পারবেন। তো বন্ধুরা, সেই অ্যাপ্লিকেশনটি কিন্তু আপনি প্লে স্টোরে পেয়ে যাবেন। এখন দেখুন লেখা রয়েছে ডিজাইনার টুলস। তো ডিজাইনার টুলস নামের এই অ্যাপ্লিকেশনটিকে আপনি ফোনে ইনস্টল করে নেবেন। তারপর এখানে আপনি অ্যাপ্লিকেশনটিকে ওপেন করে এই এখানে মকআপ ওভারলে তার উপরে ক্লিক করবেন। তো বন্ধুরা, এখন এখান থেকেই আপনি এই প্লাসের আইকনে ক্লিক করে যে ফটোটি আপনি ফোনের Dialler ও কন্ট্যাক্ট লিস্টে সেট করতে চান সেই ফটোটিকে আপনি ফোনের অ্যালবাম থেকে খুঁজে নেবেন। তো বন্ধুরা, সেই ফটোটিকে সিলেক্ট করে এখন এখান থেকে মকআপ ওভারলে এই সেটিংসটিকে অন করে দেবেন। এখন এখান থেকে সেটিংসের উপরে ক্লিক করে আপনি ওপাসিটি কম বেশি করতে পারবেন। এখানে সেভেন্টি পার্সেন্ট রেখে দেবেন। এখন এখান থেকে আপনি এই ফটোটিকে উপরে নিচে করতে পারবেন। এখান থেকে আপনি ডান দিক বা দিকে নিতে পারবেন। তো বন্ধুরা, এইভাবে আপনি ফটোটিকে ভালোভাবে সেট করে এখন এখান থেকে আপনি ব্যাক করে চলে আসুন বন্ধুরা আপনি ফোনের ডায়ালারে। তো বন্ধুরা, এখন দেখতে পাচ্ছেন এখানে ডায়ালারে কিন্তু খুব সুন্দরভাবে সে আমাদের ফটোটি সেট হয়ে গেছে। এখন কন্ট্যাক্ট লিস্টও কিন্তু সেট হয়ে গেছে। এখন যদি আপনাকে কেউ কল করে সেই কলের ব্যাকগ্রাউন্ডেও কিন্তু এই ফটোটি শো হবে। তো বন্ধুরা, এইভাবেই কিন্তু আপনি ডায়ালারে ফটো সেট করতে পারবেন। তো বন্ধুরা, এই ফটোটি কিন্তু আপনার ফোনের স্ক্রিনেও হালকা হালকা শো হবে। এখন এখান থেকে আপনি ফোনের নোটিফিকেশানস বারকে টেনে একটি অপশন দেখতে পাবেন। এখানে এখানে ক্লিক করে আপনি চাইলে ফটোটিকে ফোনের স্ক্রিন থেকে হাইড করতে পারবেন বা এখান থেকে ক্লিক করে দিলে আবার কিন্তু সেই ফটোটি শো হবে। তো বন্ধুরা, এইভাবে এই অপশনে ক্লিক করে কিন্তু আপনি ফটোটিকে হাইড বা আপনার শো করতে পারবেন। তো বন্ধুরা, এইভাবেই কিন্তু আপনি আপনার ফোনের Dialler ও কন্ট্যাক্ট লিস্টকে customize করতে পারবেন। তো আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে? ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনস অন করে দেবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।